বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে জখম হলো এক শিশু। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া এলাকার অন্তর্গত জলঙ্গি নদীর ধার এলাকায়। জানা যায়, নয় বছর বয়সী ওই শিশু এলাকারই একটি পরিত্যক্ত জায়গা থেকে বল ভেবে পড়ে থাকা একটি বোমা কুড়িয়ে নিয়ে চলে এসেছিল। তারপর সেটা নিয়ে বন্ধুদের সাথে খেলা করছিল। খেলতে খেলতে আচমকায় সেই বোমাটি বিস্ফোরণ হয়ে যায়। সাথে সাথে শিশুটি গুরুতর জখম হয়। ঘটনার পর সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে নিকটবর্তী হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে তাকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আপাতত সেখানে চিকিৎসাধীন রয়েছে ওই শিশু। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়?
পেশেন্ট আমার ছেলে, মোসাফির শেখ, দুর্গাপুর, দুর্গাপুর, চাপড়া থানা,
ছেলের নাম কি? বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় সেটা? কি ঘটনা? বয়স কত বাচ্চার?
ন বছর।
কি ঘটনা ঘটেছিল?
এখন ঘটনা বলতে একটা বাচ্চা একটা মাঠে একটা বোম পায়, দিয়ে সেই বোমটা, সেও বাচ্চা, তারও ওই দশ বছর মতো বয়স হবে, এবার নিয়ে এসে আমার বাচ্চাটা খেলা করছিল, দিয়ে আমার ওই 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 সামনে দলের ভিতরে মেরে মেরেছে।
মানে বাচ্চা ওই বোমটা মাঠ কোন মাঠে পড়েছিল?
ওটা নদীর ধারে,
আপনাদের বাড়ি থেকে কত দূর?
নদী আমাদের বাড়ি থেকে অল্পই দূর,
তা ওখানে কি ওরা খেলতে গিয়ে খেলা করছিল?
বাড়ি আমাদের বাড়ির সামনে খেলা করছিল, আর ওই বোমটা পায় বাড়ি থেকে একটু দূরে,
যে পায় মানে সেও একটা অন্য বাচ্চা ছেলে।
সেও বাচ্চা, সে সেও বাচ্চা তো বোঝেনি, এরা নিয়ে এসে বাড়ির বোমটা নিয়ে চলে এসছে, দিয়ে এরা খেলা করছিল, খেলা করে এদের সেই দলের ভিতরে মেরেছে।
আচ্ছা,
এরা আমার বাচ্চারা কাছে ছিল, আমার বাচ্চা লেগেছে, লেগেছে স্যার মাথায় লেগেছে,
কোথায় লেগেছে? আর কোথায় লেগেছে?
মাথায় লেগেছে, আর কিছু এই হাতগুলো বারো জড়িয়ে এদের ফুসকুড়ি ফুসকুড়ি হয়ে যায়
তো এই মাঠে বোমটা এলো কি করে?
স্যার, ওটা বলতে পারবো না।
যে যে মাঠটায় হয়েছে সেই জায়গাটার নাম কি?
ওই ওই জায়গাটা হচ্ছে দুর্গাপুর। এর আগে ওখান থেকে একবার চারটে বোম পুলিশ উদ্ধার করেছিল।
আচ্ছা,
এই আজ থেকে তোমার কতদিন হচ্ছে, ওই যে ভোট হয়েছিল তারই সময় চারটে বোম উদ্ধার করেছিল।
তো এখন হঠাৎ এই সময় এখানে বোম এলো কোথায়? এখন তো ভোট ফোট মিটে গেছে।
ওটা মনে হয় কি আগে পুরাতন ছিল কি তা বলতে পারবো না স্যার, ওটা কেন তো মাটিতে জমিতে ছিল।
দিয়ে পুলিশ গিয়েছিল?
হুম, পুলিশ গেছিলো।
কাউকে মানে কিছু এ করতে?
না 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 কাউকে কিছু কাউকে কিছু বলেনি,
দিয়ে প্রথমে কোন হসপিটালে নিয়ে গেছিলেন বাচ্চাকে?
বাচ্চা তো। প্রথমে প্রাথমিক আমাদের চাপড়া হসপিটালে নিয়েছিলাম, ওখান থেকে চাপড়া হসপিটাল ডাক্তারবাবু রেফার করলো শক্তিনগর।
দিয়ে ওখান থেকে? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রহমান শেখ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।